নেতাজী সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদায় পালিত হল ত্রিপুরা আগরতলা কংগ্রেস ভবনে। মঙ্গলবার আগরতলা ত্রিপুরা কংগ্রেস ভবনের সামনে ভারতের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক নেতাজী সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদায় পালিত হল। এদিন জাতীয় পতাকা উত্তোলন এবং নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের সকল নেতা, নেত্রী ও কর্মীরা। নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্ম 1897 সালের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে। ওনার পিতা ছিলেন জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবী। অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা সংগ্রামে ওনার অবদান অনস্বীকার্য। দেশকে পরাধীনতার অন্ধকার থেকে মুক্তি দিতে প্রাণপণ লড়েছিলেন বঙ্গসন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
নেতাজী সুভাষচন্দ্র বসুর 128তম জন্মতিথিতে সারা দেশের সহিত আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সহিত আমরা পালন করেছি এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের তার স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের যে ওনার কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড ভারতবর্ষের মানুষ আজও ভুলবে না। এবং আমাদের আশা যে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের এই কর্মকাণ্ড সারা রাজ্যে আমরা ছড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দিতে পারবো এবং আগামী দিনে ওনার যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে পূরণ করতে পারলে আমাদের দেশ এবং রাজ্য এগিয়ে যাবে। এবং আমরা এই দিনটি প্রতি বছরে আমরা অত্যন্ত সম্মানের সহিত এই দিনটি স্মরণ করে থাকি।